জি
আপনারা প্রিন্টের ভেতরে এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির পাঞ্জাবি। দেখেন পাঞ্জাবিটার কাপড়টা কিন্তু খুবই জোস।
জি,
এটার মধ্যে কিন্তু এই যে হাতায়ও সেম সিকোয়েন্সটা থাকবে, গলায় যে সিকোয়েন্সটা থাকবে, দেখেন দর্শক খুবই চমৎকার।
এটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস 699 টাকা, তবে 20% ডিসকাউন্টে এটার প্রাইস পড়বে 560 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
অল ওভার প্রিন্ট করা, খুবই চমৎকার একটা পাঞ্জাবি।
দেখেন কাপড়টা দেখে খুবই সুন্দর, 100% কটন, রং কস কালার গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, এটা কটনের 100% গ্যারান্টি আছে। এই ফেব্রিক্সটা দেখেন, খুবই চমৎকার একটা ফেব্রিক্স, খুবই সফট।
এটা দেখেন, ওরে খুবই খুবই সফট, এটা দেখেন খুবই সফট।
হ্যাঁ, এটা পরে আসলে যে কোনো বয়সী মানুষ খুবই আরাম পাবেন।
আচ্ছা ধরেন আমরা একটু দেখাই ডিজাইনটা, এটা যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যে কোনো 4 পিস টি শার্ট পারচেস করেন 1000 টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, সামনে ঈদকে কেন্দ্র করে মাত্র 560 টাকায় আপনারা কিন্তু প্রিমিয়াম পাঞ্জাবি 20% ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসে আপনারা নিতে পারবেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে আহমেদ bd শপ। যারা সরাসরি আসতে চান মাত্র এক পিসেও কিন্তু আপনারা নিতে পারবেন, সাথে কিন্তু প্রিমিয়াম বক্স থাকবে। একটু বক্সটা দেখাই দেন। দেখেন মাত্র 560 টাকায় যারা ঈদকে কেন্দ্র করে ভালো একটা পাঞ্জাবি গিফট করতে চান, এই পাঞ্জাবিটাই কিন্তু হতে পারে আপনার শ্রেষ্ঠ গিফট। যারা বাবাকে দিতে চান, ভাইকে দিতে চান, বা যারা আপুরা আছেন হাজবেন্ডকে দিতে চান, আপনারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন। চলেন আমরা দেখাবো। আমাদের সাথে আজমির ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা মানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি সেল করছেন, এগুলো কি আপনারা নিজেরাই প্রোডাকশন করেন?
জি জি, এটা আমরা নিজেরাই প্রোডাকশন করি, তাই আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো কোয়ালিটি, বাজেটের ভিতরে সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়েই বানানোর।
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি দেন আপনারা?
জি, এটা আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা চলেন আমরা কিছু পাঞ্জাবি একটু দেখানো শুরু করি। এখানে বিভিন্ন প্রাইসের আছে, আমরা একটা একটা করে দেখাবো।
জি, আমরা হচ্ছে আপনি যেটা বলছিলেন 560 টাকা থেকে শুরু হয়।
ওকে, আচ্ছা দেখেন,
এই যে এই পাঞ্জাবিটা, এটা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস 699 টাকা, তবে 20% ডিসকাউন্টে এটার প্রাইস পড়বে 560 টাকা।
আচ্ছা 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 দেখেন এটা তাদের ব্র্যান্ডিং করা আছে। আমরা যদি দেখেন কাপড়টা কি কাপড়ের ভেতরে?
এটা টিসি ফ্যাব্রিক্স।
টিসি ফেব্রিকের ভেতরে। দর্শক খুবই পাতলা ফেব্রিকটা। হ্যাঁ, আপনারা যারা একটু আরামদায়ক পাঞ্জাবি চান, একবারে সিম্পলের ভেতরে অনেকে পাঞ্জাবি খোঁজেন।
জি, খুবই পাতলা।
এটার কয়টা কালার হবে ভাই?
এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এই পাশে একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে।
এটা একটা কালার আছে, এটা একটা,
আচ্ছা এই যে এটা কিন্তু দেখেন লাইট পেঁয়াজ কালার বলা চলে।
জি
হ্যাঁ, এই কালারটা আপনারা দেখতে পারেন। মাত্র এখন ডিসকাউন্ট দিয়ে এটার রেগুলার প্রাইস কিন্তু দেখেন আমরা যদি দেখাই দিই 699 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 560 টাকা আপনারা নিতে পারবেন।
560 টাকা।
ওকে, আচ্ছা এই পাশে lemon কালারের ভেতরে হবে, মানে sky blue colour, sorry sky blue colour হবে।
এটা আরেকটা কালার আছে, sky blue colour, sky blue colour আর কি।
আর বাটনগুলো কি এগুলো স্ন্যাপ বাটন?
স্ন্যাপ বাটন, আমাদের প্রতিটি পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম লেভেলের বাটনগুলো।
আচ্ছা আচ্ছা, বাটনগুলো চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, অফার প্রাইস মাত্র 560 টাকা আপনারা নিতে পারবেন।
তো 560 টাকা, 560 টাকা। এরপর আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা ওকে, আরো কিছু পাঞ্জাবি আছে আমরা দেখাবো এরপরে।
এই যে এদিকে একটা আছে জেকে ফ্যাব্রিক্সের ভিতরে, হ্যাঁ অল ওভার প্রিন্ট করা, খুবই চমৎকার একটা পাঞ্জাবি।
অল ওভার প্রিন্ট, দেখেন কাপড়টা দেখে খুবই সুন্দর, দেখেন দেখার মতো একটা পাঞ্জাবি। সাইজগুলো কি কি আছে?
আমাদের সাইজ হয় চারটা সাইজ, 40, 42, 44 এবং 46, এই চারটা সাইজ হয়।
40, 42, 44, 46 পর্যন্ত সাইজ হবে।
জি জি হ্যাঁ, এটা কটনের 100% গ্যারান্টি আছে আপনার।
100% কটন, রং কস কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা ওকে, বাটনগুলো যদি
আর এর বাটনগুলো দেখেন একটু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে কালার সাথে মিল করে। হ্যাঁ,
দেখেন চমৎকার বাটন। হ্যাঁ, এটার পরের কালারটা দেখাই।
এটার পরে কালারটা হচ্ছে এই যে,
এই যে দেখেন, এগুলো হচ্ছে অনেকটা হচ্ছে চেকের মতো দেখতে, কাপড়গুলো খুবই চমৎকার।
জি,
এই পাঞ্জাবিটাও আপনারা দেখতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
এটা হচ্ছে 899 টাকা আমাদের রেগুলার প্রাইস, তবে এটার উপরেও আরো 20% আপনারা ডিসকাউন্ট পাবেন।
899 টাকা।
জি, 899 টাকা
আচ্ছা, এই যে দেখেন 899-র উপরে 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন দর্শক।
ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এর পরেরটায় আমরা চলে যাব আরো একটা। আচ্ছা, এর পরেরটায় চলে যাব এই পাশে।
এরপর এই ফেব্রিক্সটা দেখেন, খুবই চমৎকার একটা ফেব্রিক্স, খুবই সফট।
এটা দেখেন, ওরে খুবই খুবই সফট, এটা দেখেন খুবই সফট।
হ্যাঁ, এটা পরে আসলে যে কোনো বয়সী মানুষ খুবই আরাম পাবেন।
আচ্ছা, ধরেন আমরা একটু দেখাই ডিজাইনটা, এটা যদি ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটার প্রাইসটা আমরা দেখি 850, এর উপরে ডিসকাউন্ট থাকবে 20% ডিসকাউন্ট।
850 টাকা, আরও 20% ডিসকাউন্ট থাকবে।
আর ঢাকার ভেতরে কি আপনারা ডেলিভারি দেন কিভাবে?
হ্যাঁ, ঢাকার ভিতরেও আমরা, ঢাকার বাইরেও সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দেন কিনা? একবারে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
জি, আপনার শুধু অর্ডার কনফার্ম করতে 100 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, করলে আমরা সারা দেশেই হচ্ছে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, হোম ডেলিভারি দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আরও কিছু কালেকশন দেখাই আপনাদেরকে।
ওকে, আচ্ছা, আরো কিছু কালেকশন আছে দর্শক।
হ্যাঁ,
এরপরে যদি আমরা যাই অল ওভার প্রিন্টের ভেতরে, হ্যাঁ দেখেন, আচ্ছা অল ওভার প্রিন্টের ভেতরে অনেকে চায়, আপনারা প্রিন্টের ভেতরে এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির পাঞ্জাবি।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে এটা দেখেন প্রিন্ট করা। হ্যাঁ, জি
দেখেন পাঞ্জাবিটার কাপড়টা কিন্তু খুবই জোস।
জি,
850 টাকা রেগুলার প্রাইস, স্ন্যাপ বাটনের ভেতরে। আর এগুলোর এখন ডিসকাউন্ট প্রাইসে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
20% ডিসকাউন্ট থাকছে,
850-এর উপরে আপনারা আবার 20% ডিসকাউন্ট কিন্তু পাবেন।
20% ডিসকাউন্ট থাকছে। আরও দু একটা কালেকশন দেখায়।
এটার মধ্যে কালার আছে, আমরা যদি দেখাই।
হ্যাঁ, এটার ভিতরে কালেকশন হচ্ছে এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ, ব্রাউন কালারের ভিতরে
আচ্ছা ওকে, এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্রাউন কালারের ভেতরে। দর্শক আপনারা এই কালারটাও দিতে পারেন। 850-এর উপরে 20% ডিসকাউন্ট আপনারা কিন্তু পাবেন।
20% ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, এখন আরও দু একটা কালেকশন, এটি একটা পুরো প্রিন্টের ভিতরে।
আচ্ছা ওকে, নেক্সট আমরা কি দেখবো ভাই? আচ্ছা আচ্ছা, এটা ডুয়েল টোন কাপড় বলে অনেকে, হ্যাঁ মানে কাপড়ের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়।
হ্যাঁ, প্রিন্টেড কাপড়। জি
আপনারা যদি দেখেন পার্টিতে অনেকে পরে, এটাও সেম দাম
জি, এটা হ্যাঁ, এটা 850 টাকা পড়বে,
850-এর উপরে আপনারা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন।
20% ডিসকাউন্ট। এদিকে একটা হোয়াইট কালারের ভিতরে দেখাই, কাপড়টা খুবই সফট।
আচ্ছা, যারা হোয়াইট কালার পছন্দ করেন, হ্যাঁ কাপড়ের ভেতরে আবার কিন্তু দেখেন, হ্যাঁ একটা জলছাপ আছে, খুবই চমৎকার।
জি, একটু, জি,
এটাও প্রাইস থাকবে হচ্ছে 960 টাকার উপরে আপনারা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন।
960 টাকা, 20% ডিসকাউন্ট পাচ্ছেন, 20% ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এছাড়া কাফাতার পাঞ্জাবিও তো আছে আপনাদের কাছে।
জি জি, কাফাতার পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো এক এক করে, একটু প্রিমিয়াম দেখাই যারা আর একটু ভালো চান।
আর আমরা একটু এখন একটু প্রিমিয়াম পাঞ্জাবিগুলো আপনাদের দেখাই। জি হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু এই বছর খুব ভালো চলছে, মানে এই যে এখানে একটা সিম্পল ডিজাইন থাকবে এমব্রয়ডারির।
জি,
এগুলো স্ন্যাপ বাটনের ভেতর, আমরা বাটনটা একটু কাছ থেকে দেখাই। এটার প্রাইসটা যদি আমরা বলি, এটা হচ্ছে 1350।
তবে এটার উপরেও আরো 20% ডিসকাউন্ট পাচ্ছেন। 1350 টাকা আমাদের রেগুলার প্রাইস।
আপনারা কি সব পাঞ্জাবিতে ডিসকাউন্ট দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি রেগুলার প্রাইস থেকে আরো 20% ডিসকাউন্ট অফ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা 1350, এর উপরে আবার হচ্ছে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। হাতাটা যদি দেখাই, এই যে হাতার ভেতরেও কিন্তু সেম গলাতে যে এমব্রয়ডারিটা থাকবে, আপনারা হাতেও সেম এমব্রয়ডারি পাবেন। এখানে দেখা যাচ্ছে আর একটা কালার যদি আমরা দেখাই দর্শক, এটার ভেতরে এই যে দেখেন এই কালারটাও কিন্তু, এগুলো খুবই চমৎকার কাপড়, আপনারা সামনাসামনি এসে দেখলে আপনাদের আশা করি ভালো লাগবে।
একটি কালার আছে।
চমৎকার একটা পাঞ্জাবি, অফার প্রাইস মাত্র 1350 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট আপনারা কিন্তু দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু কটনের ভিতরে দেখাই আপনাদের।
আচ্ছা, এরপরে আমরা
কটনের ভিতরে আরো কিছু ডিজাইন আছে।
আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে সিকোয়েন্সে কাজ করা পুরো বুকে।
ধরেন আমরা একটু দেখাই, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এটা ফুল বুকের ভেতরে সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা পাঞ্জাবি, 1450 টাকা প্রাইস। কাপড়টা দেখেন, কাপড়ের ভেতরে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হ্যাঁ, 100% কটন।
জি
এগুলো 46 পর্যন্ত বডি হবে।
হ্যাঁ, 40 থেকে 46 পর্যন্ত আমাদের সাইজ আছে অ্যাভেলেবল।
এটার প্রাইসটা হচ্ছে কত টাকা আমরা দেখাই দিই।
এটা রেগুলার প্রাইস 1450 টাকা, এর উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
এই সিকোয়েন্সটা কিন্তু আবার পরেরটা দেখাই, আমরা পরেরটা দিয়ে দেখাই দিই।
হ্যাঁ,
এই সেম ডিজাইন, ওইটারই আরেকটা কালার। এটার মধ্যে কিন্তু এই যে হাতায়ও সেম সিকোয়েন্সটা থাকবে, গলায় যে সিকোয়েন্সটা থাকবে, দেখেন দর্শক খুবই চমৎকার, একটু প্রিমিয়াম ক্যাটাগরির কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম, দেখেন, হ্যাঁ চমৎকার। এটারও প্রাইস 1450, এর উপরে 20% ডিসকাউন্ট পাবেন।
1450 টাকা। হ্যাঁ, 20% ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা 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 ওকে।
আচ্ছা, আমাদের আরেকটা বছরের খুবই চমৎকার একটা কালেকশন মাইক্রো স্টিচ কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা কিন্তু মাইক্রো স্টিচ কাপড়, দেখেন মাইক্রো স্টিচ খুব ভালো চলছে, মাইক্রো স্টিচ কাপড়। এটা হচ্ছে 1199 টাকা। আমরা একটু গলাটা দেখাই, খুবই সুন্দর সিকোয়েন্স।
হ্যাঁ,
আচ্ছা অসুবিধা না, আপনি ধরেন, আমরা হচ্ছে এই দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু দেখার মতো একটা ডিজাইন, খুবই সুন্দর। এটারও প্রাইস 20% ডিসকাউন্ট, মানে 1000 টাকার আশেপাশে পাবেন।
ডিসকাউন্ট। জি জি, এটা আরেকটা কালার আছে, এই যে।
ওকে, আচ্ছা এই যে দেখেন কতটা জোস। এটাই মার্কেটে কিন্তু 2000 টাকার উপরে বিক্রি করে, যেহেতু তারা নিজেরা সেল করে এই জন্য কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, রং কস শতভাগ গ্যারান্টি, মাত্র 1199-এর উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাই।
আচ্ছা
এটাও পুরোটা প্রিন্টের ভিতরে পাঞ্জাবি।
ওকে,
এই যে দেখেন, এখানে হচ্ছে স্ন্যাপ বাটন দেওয়া আছে, গলাতে কাজ করা আছে।
স্ন্যাপ বাটন দেওয়া আছে। ওকে
এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে যে পার্পেল কালার, আর একটা কালার হচ্ছে এই যে টিয়া কালারের ভিতরে একটা কালার আছে।
ওকে, টিয়া কালারের ভেতরে আর দুটো সুন্দর কালার আছে।
হ্যাঁ
এগুলো আমরা যদি দেখি ডিজিটাল প্রিন্ট বলে, 1360 টাকার রেগুলার প্রাইস।
জি, রেগুলার প্রাইস, এর উপরেও 20% ডিসকাউন্ট থাকবে।
দেখেন খুবই চমৎকার, গলায় এমব্রয়ডারি আছে, বাটনগুলো স্ন্যাপ বাটনের ভেতরে হবে, ডিজিটাল প্রিন্টের ভেতরে চমৎকার।
চমৎকার, 1360 টাকা, এর উপরেও 20% ডিসকাউন্ট থাকছে।
1300
আর আপনারা আমাদের কাছে পাজামা পেয়ে যাবেন, প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে পায়জামাগুলো আছে।
20% ডিসকাউন্ট আছে। আচ্ছা, পায়জামা কি কি ক্যাটাগরির আছে আপনাদের?
আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে 370 টাকা দামের পায়জামা আছে, তারপর হচ্ছে 450,
370, 420 টাকা মনে হয় নাকি? আচ্ছা, 420 টাকা আছে।
420 টাকা সরি, আর একটা আছে 550 টাকা।
এরপরে 550 টাকার আপনারা পায়জামাগুলো পাবেন।
জি,
পাশাপাশি তাদের কাছে হচ্ছে টি শার্ট আছে, আমরা যেটা বলছিলাম
টি শার্ট আছে আমাদের কাছে, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট আছে, বিভিন্ন কালেকশন আছে।
টি শার্টে একটা অফার চলছে আপনারা যেটা বলছেন।
জি, আমাদের হচ্ছে যদি আপনারা যে কোনো 4 পিস টি শার্ট পারচেস করেন 1000 টাকা, মাত্র 1000 টাকা। যদি এক পিস নেন সেটাও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে 300 টাকা পড়বে। আর হচ্ছে আপনার 4 পিস নিলে 1000 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ কিগুলা কি কি আছে এগুলা?
সাইজ হচ্ছে 4টা আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, 4টা সাইজের আছে।
ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, কালার আছে। এক পিস নিলে 300 টাকা, দুইটা 500 টাকা, চারটা নিলে মাত্র 1000 টাকায় এই টি শার্টগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন।
4টা নিলে 1000 টাকা নিতে পারবেন।